মোবাইল দিয়ে Voice Editing কিভাবে করব, আমি মোবাইল দিয়ে ভয়েস কিভাবে এডিটিং করব। সো গাইস, এখন যে ভয়েসটা শুনতেছো এটা কিন্তু ফুলি এডিটিং করা। আর
যে এখন যে ভয়েসটা দেখতেছো এই ভয়েসটা কিন্তু কোনো এডিটিং করা হয় নাই। দেখো কিরকম নয়েজ আসতেছে, অথবা আমার ভয়েস কোয়ালিটিটাও ভালো নয়। আর যদি আমি এখন
একটা ক্লিক করি, সাথে সাথে আমার ভিডিওর ভয়েসটা প্রফেশনাল হয়ে গেছে। আর এই ভয়েসটা কিন্তু আমি একটা ক্লিক করেই আমি বানিয়েছি। দেন তোমরাও যদি বানাতে চাও তাহলে বানাতে পারবে। প্লিজ এই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ এই ভিডিও বানাতে কিন্তু অনেকটাই সময় লাগে। প্লিজ ওই জন্য ভিডিওটা একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। চলো আমার মোবাইল স্ক্রিনে আমি সেখানে এ টু জেড দেখাচ্ছি।
ভিডিও আমি একটা ভিডিও এখানে অ্যাড করে নিয়েছি। প্রথমে তোমরা ভিডিওর ভয়েসটা একবার শুনে নাও,
সো গাইস, এখন যে ভয়েসটা শুনতেছো এটা কিন্তু ফুলি এডিটিং করা।
দেন তোমরা ভিডিওর ভয়েসটা শুনলে আমার ভিডিওর ভয়েসটা কিন্তু ভালো নয়। প্রথমে আমরা কি করব, ক্যাপকাট থেকে একদম এমবি কম করে দিয়ে প্রথমে আমরা ভিডিওটা এক্সপোর্ট করে নিলাম। দেখো আমি ভিডিওটা এক্সপোর্ট করে নিচ্ছি। দেন এক্সপোর্ট হওয়ার পরে আমি এখান থেকে ব্যাক চলে আসব। আসার পরে আমরা কি করব, একটা প্লে স্টোর থেকে অডিও ও ভিডিও অডিও কনভার্ট করার জন্যে যে কোনো অ্যাপস তোমরা ফ্রিতে পেয়ে যাবে, প্লে স্টোরে গিয়ে সার্চ দিলেই পেয়ে যাবে ভিডিও অডিও কনভার্ট করার জন্যে। তো সেই অ্যাপসে এসে আমি ভিডিওটা তো দেন ভিডিওটা আমি অডিও কনভার্ট করার জন্য আমি এখানে করে দিলাম। দেওয়ার পরে দেখো ভিডিওটা কিন্তু অডিওতে কনভার্ট হয়ে গেছে। হওয়ার পরে এখানে ক্লিক করে আমি নামটাকে চেঞ্জ করে দেব। দেন আমি যাতে আমার নামটা মনে থাকে সেই হিসাবে আমি একটা নাম দিয়ে দিচ্ছি, এখানে ত্রিপল বি দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি তিনটা টু দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এখান থেকে ওকে করে দেব। দেওয়ার পরে ফির আমি এখান থেকে ব্যাক চলে আসব। দেন ব্যাক আসার পরে আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে। দেন ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে আপনারা সার্চ করবেন, এই যে আমি প্রথমে নেটওয়ার্কটা অন করে নিচ্ছি। নেটওয়ার্ক অন করার পরে আমরা রিফ্রেশ করব। দেন রিফ্রেশ করার পরে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এখানে যে অ্যাডোব অ্যাডোবি পডকাস্ট যে নামটি দেখা যাচ্ছে সেই নামটি কিন্তু আপনারা সার্চ করে নেবেন। দেন এই যে আমি এখানে দেখাচ্ছি, এই যে এখানে দেখেন অ্যাডোবি পডকাস্ট দেখা যাচ্ছে, এই নামটি আপনারা গুগল ক্রোমে সার্চ করে নেবেন। তো দেন সার্চ করার পরে যখন এটি আসবে তখন আপনারা প্রথমে কিন্তু আপনাদের জিমেল দিয়ে সাইন আপ করে নিতে হবে। দেন জিমেল দিয়ে সাইন আপ করার পরে এরকম ইন্টারফেস আসবে। আসার পরে আপনাদের কি করতে হবে, এই এইখানে ক্লিক করতে হবে। দেন এখানে ক্লিক করার পরে আপনাদের এইরকম একটা ইন্টারফেস আসবে। আসার পরে এই যে মিডিয়াতে ক্লিক করে দিবেন। মিডিয়াতে ক্লিক করার পরে এই যে উপরে দেখেন কর্নারে অডিও ফাইল দেখা যাচ্ছে, অডিও ফাইলে ক্লিক করে আপনার অডিওটা কিন্তু উপরেই থাকবে, সেই অডিওটা অ্যাড করে এখানে নিচে ওকে করে দিবেন। দেওয়ার পরে আপনার অডিওটা এখানে চলে আসবে। চলে আসার পরে একটু প্রসেসিং নিবে। দেন একটু প্রসেসিং নেওয়ার পরে দেখবেন আপনার ভিডিও কিন্তু এক ক্লিকে ডাইরেক্ট একদম মানে প্রফেশনাল হয়ে যাবে। দেন প্রফেশনাল হয়ে যাবে, আপনাদেরকে আমি দেখাচ্ছি, প্লিজ ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখতে থাকেন। দেন প্রসেসিং নেওয়ার পরে এরকম আসবে, তখন আপনাদের এই যে আপনার অডিও ফাইলে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এই যে দেখেন আপনার অডিওটা এখানে শুনতে পারবেন।
সো গাইস, এখন যে ভয়েসটা শুনতেছো এটা কিন্তু ফুলি এডিটিং করা।
তো দেখতে পারতেছেন আগের তুলনা থেকে কিন্তু আমার ভয়েসটা অনেকটা ভালো। তারপরে আপনারা কি করবেন, নিচে ডাউনলোড অপশনে ক্লিক করে দেবেন।